সবাই আনন্দ উপভোগ করেছি আজকে বিজয়া।
সবাইকে আহ, বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা, বড়জনকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। আজকে তিন দিন ব্যাপী আমরা হাইলাকান্দিতে দুর্গা উৎসব দেখলাম। যদিও প্রকৃতির কারণে হয়তো অষ্টমীর দিনে একটু ব্যাঘাত হয়েছে, কিন্তু সবাই আমরা এই তিন দিন দুর্গা উৎসবের যে আনন্দ, সেই আনন্দ আমরা উপভোগ করেছি। আমরা বয়োজ্যেষ্ঠরা, আমরা আমরা ছোটরা সবাই আনন্দ উপভোগ করেছি। আজকে বিজয়া দশমীর দিন, মাকে বিদায় দেওয়ার দিন, আজকে আমাদের মিলন উৎসব। আমরা এক একজনকে গলে <clears throat> গলা লাগিয়ে প্রণাম করে, ছোটদেরকে আদর করে ভালোবাসা দিয়ে আমরা এই বিজয় উৎসব পালন করি। আজকের এই দিনে হাইলাকান্দিবাসী, সমগ্র বরাকবাসী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক আহ, প্রণাম বড়দেরকে, ছোটদেরকে ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।